সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনই কিন্তু সাংসারিক কাজকর্ম নিয়েই আমাদের ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, এই সব কাজগুলোকে কিন্তু আমরা একদম কম সময়ের মধ্যে সেরে ফেলতে পারি আর সংসারের বেশ কিছু সাশ্রয়ও করে নিতে পারি যদি ছোট ছোট কিছু টিপস জানা থাকে। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই।
ব্রেড তো আমাদের প্রায় প্রত্যেক দিনই কম বেশি খাওয়া হয়, আর ব্রেডের প্যাকেট যখন আনা হয় দেখবে একবারে যদি পুরোটা খরচা না হয়ে যায়, কিছুটা থেকে যায়, সেটা কিন্তু আমরা মুখটাকে এইভাবে করে পেঁচিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। তো এর পরের দিন যখন ব্রেডটাকে বের করবে তখন দেখবে যে একদম শক্ত হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা এই যে মুখটাকে এইভাবে পেঁচিয়ে রেখে দিচ্ছি বা হয়তো উপর থেকে একটা গার্ডার পেঁচিয়ে রেখে দিই, তো এতে করে কিন্তু মুখটা খুব ভালোভাবে টাইট হয় না, আর সেই কারণেই এই ব্রেডগুলো একদম শক্ত হয়ে যায়। তো যদি আমরা মুখটাকে একটু ভালোভাবে টাইট করে আটকে তারপরে ফ্রিজে রাখি তাহলে কিন্তু ব্রেডটা দেখবে যে একদম পরের দিনই এতটা শক্ত হয়ে যাবে না। তার জন্য কিন্তু এই সহজ ট্রিকটা ফলো করতে পারো। এতে না কোনো দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে বাঁধতে হবে, না কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। দেখো কাঁচি দিয়ে আমি এই প্যাকেটটার ঠিক মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। আর এবার দুটো পাশ ধরে যদি এরকম টাইট করে দুটো গিঁট পাকিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে যে এর মধ্যে যে ব্রেডগুলো রয়েছে তার মধ্যে কোনো রকম হাওয়া ঢুকতে পারবে না, আর ব্রেডগুলো একদম নরম থাকবে, কোনো রকম কোনো শক্ত হয়ে যাবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। ফ্রিজে তো আমাদের 12 মাস সবসময়ই বরফ থাকে, যদি কখনো চোট লেগে যায় তো তার জন্য কিন্তু বরফ আমাদের সবসময়ই রাখতে হয়। কিন্তু কখনো কখনো হয় যে বরফটা ফুরিয়ে গেছে আর আমরা বসাতেও ভুলে গেছি। তো কিভাবে চটপট বরফ বসিয়ে নেওয়া যায়, কারণ বরফ তৈরি হতেও কিন্তু 40 থেকে 45 মিনিট সময় লেগে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি বরফটাকে বসানোর জন্য দেখো আমি একটা বাটিতে একটু জল গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর এই জলটাকে একদম উষ্ণ গরম করব, ঠিক যতটা আঙুলে সহ্য হয়। সাধারণভাবে বরফ জমতে যতটা সময় লাগে এই উষ্ণ গরম জল দিয়ে যদি আমরা বরফ বসাই তাহলে কিন্তু অন্তত 8 থেকে 10 মিনিট আগে আমরা বরফ পেয়ে যাব। তো এখানে দেখো আমি পুরো জল ভর্তি করে দিয়ে দিলাম, আর এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমার কিন্তু বরফ তৈরি হতে 40 থেকে 45 মিনিট সময়ই লাগে, তো এটা কিন্তু আমি আরো 10 মিনিট আগেই পেয়ে গেলাম। তো যদি কখনো বরফের একটু তাড়াহুড়ো থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে বরফ বসাতে পারো, দেখবে অন্তত 10 মিনিট আগে বরফ পেয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে বরফটা কত সুন্দরভাবে বসে গেছে।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
সোয়াবিনের তরকারি কিন্তু খেতেও খুব ভালো লাগে আর এটা খাওয়াও খুব উপকার। কিন্তু সোয়াবিন সিদ্ধ করার পরেও দেখবে যে ঠিকঠাক মতো যদি সিদ্ধ না হয় একটু শক্ত শক্ত হয়ে থাকে। আর যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁতে ব্যথা আছে, তাদের কিন্তু খেতে খুবই অসুবিধা হয়। আর অনেকক্ষণ ধরে যদি এটা সিদ্ধ করতে হয় খুব ভালোভাবে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসও নষ্ট হয়। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করলে কিন্তু সয়াবিনটাও ভালো সিদ্ধ হয়ে যাবে আর গ্যাসও খুব বেশি খরচা হবে না। তো এখানে দেখো আমি সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে রেখে বেশ কিছুটা গরম জল এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এমনভাবে দিতে হবে যেন সয়াবিনগুলো খুব ভালোভাবে ডুবে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। তো এটা দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। তো 15-20 মিনিট এইভাবে ঢাকা থাকলেই কিন্তু দেখবে একদম নরম হয়ে গেছে, আলাদা করে আর সিদ্ধ করার প্রয়োজন হবে না। তো এখানে আমি দেখো 20 মিনিট পর তোমাদের ঢাকাটা তুলে দেখাচ্ছি, সয়াবিন কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু পুরো ভেঙে যাচ্ছে। এইভাবে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে কারোর যেমন খেতেও কোনো অসুবিধা হবে না, সেরকম কিন্তু গ্যাস অনেকটাই সাশ্রয় হয়ে যাবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ব্লাউজ নিয়ে সমস্যা কিন্তু মোটামুটি সব মহিলাদেরই রয়েছে। কোনো ব্লাউজ টাইট হয়ে গেছে তো কোনো ব্লাউজ লুজ হয়ে গেছে। তো আমরা নতুন যে ব্লাউজটা বানাই বা কিনি সেটা তো একদম ঠিকঠাকই থাকে, কিন্তু অনেক দিন আগের যে ব্লাউজগুলো সেগুলো হয়তো অনেক দিন পরা হয়, আর পরতে গিয়ে দেখা যায় যে ব্লাউজগুলো কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। তখন সেই ব্লাউজ সেলাই করে পরারও হয়তো সময় থাকে না, আমরা তাড়াহুড়োর মধ্যে থাকি, কোথাও বেরোবো করে, কিন্তু সেই ব্লাউজটাকে চেঞ্জ করে আবার আমাদের নতুন করে অন্য ব্লাউজ পরতে হয়। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ আমরা করে নিতে পারি, আর তাতে করে কিন্তু ব্লাউজটা আমাদের একদম ফিটিংস আসবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি। তো এই চুড়িটাকে আমি লম্বা করে একটু চেপে লম্বা করে দিলাম। তো এটা কিন্তু লম্বা করতে হবে এমনও কোনো ব্যাপার নেই, গোলও রাখতে পারো। তো তোমাদের যেমন ডিজাইন পছন্দ সেরকম করে নিতে পারো। তো আমি ব্লাউজের পেছনের দিক থেকে দেখো এইভাবে চুড়িটা দিয়ে একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই রাবার ব্যান্ড দিয়ে আমি ভালো করে আটকে দিলাম। তো এতে করে যেমন একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, সেরকম কিন্তু ব্লাউজটা যে লুজ হচ্ছিল সেটাও গায়ে এখন একদম ঠিকঠাক হবে।
তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
শাক আনার সঙ্গে সঙ্গে যদি রান্না না করা হয়, দুই একদিন থাকে, তাহলেই কিন্তু দেখা যায় যে শাকগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর শাক যদি শুকিয়ে যায় তাহলে এটা কাটা কিন্তু খুব সমস্যা হয়ে যায়, সহজে কাটতে চায় না। আরও বড় সমস্যা হচ্ছে দেখবে যে শাকের গোছাগুলোকে কিন্তু যতই আমরা একসঙ্গে করার চেষ্টা করি, একটা উপরে একটা নিচে হয়ে থাকে। আর যদি সমান না হয় তখনই কিন্তু দেখা যায় যে শাকগুলো সমানভাবে কাটা হয় না, কোনোটা বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়। এছাড়াও যারা নতুন নতুন সংসার করছে, নতুন গৃহিণী, তাদের ক্ষেত্রে কিন্তু আর একটা সমস্যা হয় যে শাক কাটতে গিয়ে হাত কাটার একটা ভয় থেকেই যায়। শাকগুলোকে একদম মিহি করে কোচাতে গিয়ে যদি হাতে লেগে যায় তো সেই ভয় তো থাকেই। তো সেই কারণে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টিপসটা ফলো করলে কিন্তু শাক শুকনো হোক কিংবা যারা নতুন গৃহিণী, কোনো রকমভাবেই এই শাক কাটতে আর কোনো সমস্যা হবে না। তো দেখো এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর এখানে জলের বোতলটার মাথার দিক থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম, আর নিচের দিক থেকে কিছুটা অংশ কেটে ঠিক মাঝখানের একটা ছোট্ট টুকরো রেখে দিলাম। তো এবার কি করতে হবে দেখো, শাকগুলোকে একটা জায়গায় ভালো করে গুছিয়ে নিলাম, আর এবার জলের বোতলের যে টুকরোটা নিয়ে নিয়েছি তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। তো এতে করে কিন্তু শাকগুলো একটা জায়গায় একদম টাইট হয়ে আটকে থাকবে। কাটার সময় যে হাত থেকে ফসকে যায় সেটা কিন্তু আর কখনোই হবে না, বা হাত কাটারও কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে করে শাকের আটিটাকে আটকে দিয়ে এবার দেখো আমি কিন্তু অনেক দূর থেকে শাকের গোছাটাকে ধরে এইভাবে করে কেটে নিচ্ছি। তো যখনই এটা ফুরিয়ে যাবে পেছন দিক থেকে কিছুটা ঠেলে নিয়ে কিন্তু শাকটাকে সামনের দিকে বের করে দিতে হবে। গোছাটাকে যদি আমরা হাত দিয়ে ধরতে যাই তাহলে কিন্তু ছুরির একদম কাছাকাছি ধরতে হবে, কিন্তু যেহেতু আমরা বোতলের উপর থেকে ধরে রেখেছি তাই কিন্তু হাত কাটারও কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আর দেখো সাইজগুলো কিন্তু সবকটা এক সমান হচ্ছে, কোনোটা ছোট কোনোটা বড় এরকম কিন্তু হচ্ছে না। তো এইভাবে করে পুরো শাকটাই দেখো কেটে নিয়েছি, আর শাকটা কিন্তু কাটাও বেশ সুন্দর হয়েছে, একদম এক সমান। তো এবার এই টুকরোটা কিন্তু আমরা একটা জায়গায় রেখে দিতে পারি, যখনই শাক কাটবো এই জিনিসটা ব্যবহার করব।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।